আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বেশ ঝলমল করছে চারিদিকে রোদ। তো ভাবলাম তাহলে ছাদের ঘরে জামা কাপড়গুলো আগের দিনে সব মেলে রেখে গিয়েছিলাম, কেন কি বৃষ্টি হয়েছিল। তো ভাবলাম তাহলে আগে ওই কাজটাই সেরে আসি, নাহলে আবার কখন বৃষ্টি নামে। তো সেই মতো দেখতে এসে ছাদে দেখছি যে দেখ অনেক পাতা পড়ে রয়েছে। সব পাতাগুলো মানে আগের দিনকে সব ঝড় হয়েছিল, পড়েছে। তো বলি তাহলে আগে পাতাগুলোকে ঝাড় দিয়ে নিই, তারপর নয় জামা কাপড়গুলো মেলা হবে, না হলে তো আবার ওর গায়ে ধুলো পড়ে যাবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আজকে আমার ভিডিওটা শুরু করা যাক। তো ঝাঁটপাট দিয়ে নিয়েছি। এবার জামা কাপড়গুলো যেগুলো একটু একটু ভিজে রয়েছে, প্রায় সবগুলোই শুকনো হয়ে গেছে, 4-5টার মতো মোটা মোটা যেসব প্যান্টগুলো আছে, গেঞ্জিগুলো আছে, ওগুলো শুকনো হয়নি, ওইগুলোকেই একটু মেলে দিচ্ছি। তো তারপর আমি কি করলাম, একটা ছাদের ঘরে গাছ আছে, ওই গাছটাকে আমি কি করলাম বের করে দিলাম। কেন কি না ও না বেশি বৃষ্টি হলে না ও গাছটা মরে যায়। তো সেই জন্য আমি কি করি, গাছটাকে তুলে রেখে দিই, আবার যখন রোদ হয় তখন বার করে দিই। তো তারপর কি করলাম, ছাদের ঘরটা দেখলাম অনেকটা ময়লা হয়েছে, তো ওটাকেও মুছে নিলাম। যখন গেছি ছাদে কাজটা সেরে নিলাম। তারপর বাজার গেলাম, বাজার থেকে এসে আমি কি করলাম, মাছগুলোকে সব ঢেলে রেখে দিলাম। আজকে দুই রকমের মাছ নিয়েছি আর অনেকগুলো সবজিও নেওয়া হয়েছে। কেন কি আজকে বাজার গেলাম একসঙ্গে, তো অনেক কিছুই দেখে শুনে নিলাম। তো এই হচ্ছে আমার পাশের বাড়ির গাছের ফুল, আমার গাছ না এটা, এটা পাশের বাড়ির গাছের ফুল। তো এই ফুলগুলো দিয়ে আজকে আমি পুজো দেব। তো আজকে আমি এই ফুলগুলোকে তুলছি। তো আমি এই ফুলগুলোকে চুরি করছি না, তো আমি পরে বলছি এই ফুলগুলোর গল্প, আমি কে কীভাবে নিয়েছি এই ফুলগুলো। তো দেখো কত সুন্দর না ফুলগুলো দেখতে লাগছে। তো এতগুলো ফুল হয়েছে। আর এই হচ্ছে আমার বন্ধু আগের দিনকে না জামরুল দিয়ে গেছে, ওর গাছে হয়েছে অনেক জামরুল। জামরুলগুলো ছোট হলে কী হবে, খুব মিষ্টি, আর আমগুলোও কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি। তো এগুলো দিয়ে আজকে আমি পুজোতে দেব, পুজো প্রসাদ হিসেবে দেব। তো দেখো আমি কি সুন্দর করে আমার গাছের ফুল দিয়ে আমি ঠাকুরকে সাজিয়ে নিয়েছি। আর পুজো দেয়া হয়ে গেছে, স্নান টান তো করা হয়ে গেছে, করে পুজো দেওয়া হয়ে গেছে। এরপর আমি টিফিন রেডি করব। তো তোমাদেরকে বলে দিই, আমি আজকে টিফিনে বানাচ্ছি আলুর পরোটা। তো আলুর পরোটা বানাতে বানাতেই তোমাদেরকে বলে দিই যে কেন আমি চুরির কথাটা বলেছি। কেন কি আমি আগে না লোকের গাছের ফুল চুরি করে অনেক পুজো দিয়েছি। মানে এখন না, বিয়ের আগে যখন বাপের বাড়ি ছিলাম তখন গ্রামে তো অনেক গাছে ফুল হয়ে থাকতো লোকেদের, তো আমি এরকম তুলে নিয়ে এসে আমি পুজো ফুল দিই, পুজো দিতাম। কিন্তু তারপর বৃন্দাবনে যখন যাই তখন এক বাবার থেকে শুনি যে চুরি করা ফুলে ঠাকুর কিন্তু সন্তুষ্ট হন না, এতে ঠাকুর কিন্তু আরও রেগে যান। চুরি করা জিনিস দিয়ে কোনো দিন পুজো দিতে নেই। তো সেই থেকে না বলে আমি কখনোই কারোর কাছে ফুলে হাত দিই না। তো এটা আমার পাশের বাড়ির গাছ, তো ওরা এখন চলে গেছে, এখানে নেই। তো ওদেরকে আমি বলেছিলাম যে তোমরা তো থাকবে না, তো তোমাদের গাছের ফুলগুলো কি আমি নেব, নিয়ে পুজো দেবো? তো ওরা বলেছিল হ্যাঁ কেন নয়, তো আমরা তো থাকছি না, তা তুমি নেবে কি আছে। তো সেই জন্যেই আমি আজকে ওদের গাছের ফুলটা নিয়েছিলাম। তো এই যে চিংড়ি মাছগুলোকে বেছে নিয়েছি, নিয়ে আমার মিনিকে দিয়ে দিয়েছি খোলাগুলো আর মাথাগুলো, ও ওইগুলো খেতে খুব ভালোবাসে। তো তারপর আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, সবজি তো কাটা হয়ে গেছে। আর তারপরেই দেখছি কি আকাশ না একদম কালো মেঘে ঢেকে আসছে। তো আমি রান্না করছি আর একবার একবার করে আকাশের দিকে তাকাচ্ছি। তো এই দেখতে দেখতেই দেখছি যে কিনা একদম আকাশ একদম কালো মেঘে ঢেকে গেছে। তখন দৌড় দিয়েছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। তো তারপরে এই যে কিছু কিছু রান্না আমার হয়ে গেছে। কি কি রান্না হয়ে গেছে দেখো, এখানে ভাজা কিছু হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে, লাউ পাতা মুসুর ডাল সেদ্ধও হয়ে গেছে। আর এখানে আমি কি করেছি না, চিংড়ি মাছটা ভাজছি। চিংড়ি মাছটা ভেজে তুলে পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে আদা বাটা দিয়ে একটুখানি ভেজে নেব। নিয়ে আমি এখানে বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব রান্না। তো তারপরেই দেখো রান্না করতে করতে তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম বৃষ্টি নেমে এসছে। পুরো একদম আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে একদম বৃষ্টি আরম্ভ। সকালে কি সুন্দর ঝলমল করছিল আকাশ, ভাবতেই পারছিলাম না যেরকম বৃষ্টি হবে, কিন্তু হলো বৃষ্টি। তারপর দেখো এই যে ভাতেটা মেখে নিচ্ছি। এখানে মুসুর ডাল আর লাউ পাতা একসঙ্গে সেদ্ধ দিয়েছিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে আমি কি করছি মেখে নিচ্ছি। এটা খেতে না খুব ভাল লাগে ভাতের সঙ্গে। তো এটা মেখে নিচ্ছি। আজকে আমি এই লাউ পাতাটা নিয়ে এসেছিলাম বাজার থেকে। তো তারপর আমি কি করলাম, বরবটিটা আমি এখানে ভেজে নিয়েছি। এখানে আরও ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এটা আমি তো চিংড়ি মাছ দিয়ে করব। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজছি, ভেজে এখানে আদা বাটা টমেটো দিয়ে কষিয়ে নেবো। আর এদিকে দেখো আলু দিয়ে বরবটি আর চিংড়ি মাছটা হয়ে গেছে রান্না। এবার আমি এদিকে আদা বাটা আর টমেটো বাটা দিয়ে আর এখানে দিয়েছি হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এটা আমি হচ্ছে করব মাছের সঙ্গে। এবার জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে যেতেই আমি এখানে নুন দিয়ে দিয়েছি আর মিষ্টি দিয়ে দিয়েছি আর লাল লঙ্কা দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এবার মাছটাকে ফুটতে দেবো। মাছটা ফুটে গেলে পারেই আমি সর্ষে বাটাটা দেবো। তো এদিকে আমি রাতের রান্নাটাও এদিকে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ আর টমেটো ভাজছি। আর এদিকে যখন ঝোলটা ফুটে গেছে মাছের, তখন আমি কি করলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম আর ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। দিয়ে এদিকে আমি এই যে আদা রসুনটা দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে মশলাটা করছি, কষাচ্ছি। আর এদিকে দেখো মাছটা রেডি হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর হয়েছে এই যে ভাতেটা মেখেছি সেটাও দেখিয়ে দিলাম আর একবার। আর এখানে চিংড়ি মাছ, আলু আর বরবটি হয়েছে সেটা দেখালাম। আর হচ্ছে পটল ভাজা, এইটা আর হচ্ছে মাছ, এই হচ্ছে সকালের। আর এটা হচ্ছে বাঁধাকপিটা আমি করে নিয়েছি, বাঁধাকপিটা হচ্ছে সন্ধেবেলা মানে রাতের তরকারির সঙ্গে। তো ব্যাস আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমার বসে বসে টিভি দেখছি। আমার ছেলে বলছে, মা এটা কি খাচ্ছ? ও তো জানেই না অর্ধেক ফলের নাম। তো এটা আমি বললাম জামরুল, ওই যে পুতুল আন্টি দিয়ে গিয়েছিল, তো ওইটা জামরুলটা বসে বসে খাচ্ছি। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।